সকালে ঘুম থেকে উঠেই যদি দেখি একরাশ মেঘ আকাশে, তখন ভীষণ কাজে অলসতা লাগে। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে Arpita's simple lifestyle আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যথারীতি মুখ টুক ধুয়ে চাটা করে নিলাম। এবার চাটা ছেঁকে নিয়ে একেবারে ভাতটা আমি বসিয়ে দেবো। আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো আছে, তবে দোকান কিন্তু খোলা। আমি বলেছিলাম না এখন থেকে দোকান খোলা থাকবে। দেখো ছেলেদের জন্য একটু ছোলা বাদাম ভিজিয়েছিলাম, জলটা ফেলে দিলাম। আর আমার জন্য একটুখানি চিয়া সিড ভিজিয়েছিলাম, এটা আমি পরে খাবো, এখন তো চা বিস্কুট খাবো। আমার আর আমার হাজব্যান্ডের জন্য চাটা ছেঁকে নিয়ে ওর মাথার সামনে দিয়ে গেছি, বিস্কুট, নিমকি, কটকটি সব দিয়ে গেছি। তা উঠে বসে চাটা খাচ্ছে। আর শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছেন, উঠে তারপরে খাবে। আর এই দেখো খেয়ে সব ফাঁকা করে দিয়েছি। আসলে সন্ধেবেলায় থাকা হয় না তো, ওই জন্য খাওয়াও হয় না, এই জন্য চায়ের সঙ্গে অল্প অল্প করে রোজই একটু একটু করে খেয়ে নিচ্ছি, নাহলে কিরম একটা গন্ধ হয়ে যায়। তো আজকেই শেষ করে দিলাম। ভাতটা এদিকে ফুটে উঠেছে আর বাসনগুলো একেবারে ধুয়ে নিলাম। তো সোনু একটু কলেজে যাবে, তা আমাকে বললো আমি একটুখানি কলেজে যাব, তাড়াতাড়ি চলে আসবো, আমাকে একটু ছাতু গুলে দাও। ওকে একটু ছাতু শরবত বানিয়ে দিলাম, ও খেয়ে চলে গেল। আমার হাজব্যান্ড একটু বাজারে গেছিল, সবজি কিছুটা ছিল আর কিছুটা নিয়ে এসছে, মানে যেগুলো ছিল না। আর এখানে নিয়ে এসছে মাছ আর মাংস, মানে চিকেন নিয়ে এসছে আর ইলিশ মাছ নিয়ে এসছে। তো এই যে ইলিশ মাছটা আজকে রান্না করব, মাথাটা রেখে দিলাম আর চিকেন কিছুটা রান্না করব, সলিডগুলো রেখে দিলাম। আলু বেগুন টমেটো দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল করলাম। আর ডালটা কালকে করা ছিল, ওই জন্য আর করতে হলো না, তিতর ডাল ছিল, ওটাই গরম করে নিলাম। দেখো ইলিশ মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তবে মাছের ঝোলটা নামিয়ে চিকেনটা রান্না করার আর সময় পাইনি, কারণ টাইম হয়ে গেছে, দোকানে যাবে বলে আমি মাছ আর ডাল দিয়ে ওদের খেতে দিয়ে দিয়েছি। আর শানও বললো আমাকে একটু ছাতু শরবত করে দাও, আমি একটু কলেজে যাব, তাড়াতাড়ি চলে আসবো, ওই জন্য ওকেও একটু ছাতু শরবত করে দিলাম।
দেখো ফ্রেন্ডস, 12টা বাজতে যায়, চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে। তো হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে বলে, আজকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে বললাম না যে এই মাসটা পুরো খোলা থাকবে, তো ওই জন্য বাজার থেকে আসতেই দেরি করেছে আমার হাজব্যান্ড। তো রান্না করতে করতে মানে ওগুলো ধোবো, মাছ মাংস, তারপরে তো রান্না করব। তো ওই মাছটা, ডালটা তো কালকে করাই ছিল, ডাল আর মাছ দিয়ে দিয়ে দিলাম খেতে। আর চিকেনটা এখন করলাম। আর সোনু আর শান দুজনেই ছাতুর শরবত খেয়ে ওরা কলেজে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো, এখন সবজিগুলো ভরবো, তারপরে ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তারপরে কটা আবার বাসন হয়েছে রান্নাবান্না করেছি, সেগুলো মাজবো, মেজে আমি একটু টিফিন করব, করে তারপরে স্নান করে পুজো করতে বসবো। অনেক দেরি হয়ে গেছে, তা আবার বিকেলবেলা দোকানে যেতে হবে।
তো এই যে দেখো চিকেনটা আমার রান্না হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখেছিলাম, এবার বেড়ে নেব সবগুলো।
দেখো সব ভাগ করে রাখলাম, তো কালকের জন্য রেখে দিলাম ছেলেদের জন্য, আজকে দুপুরে খাবো।
তিনজনে, আর এটা রাতের জন্য চারজনের জন্য, আর এটা ছেলেদের জন্য কালকে আমরাও একটু খাবো, রেখে দিলাম বেশি করেই যখন করেছি। ফ্রেন্ডস, পুজো দিতে বসে গেছি, কিন্তু বৃহস্পতিবারে জানোই তো, আর কত সুন্দর এগুলো নিয়ে এসছে আজকে, বেলপাতা, দুব্ব, ফুল, তুলসী পাতা, এত সুন্দর, মানে এগুলো বেছে কুটে পুজো দিতেও সময় লাগে। যে আজকে এইটা কিনেছি দেখো ঠাকুরের জন্য, ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য ঝুড়ি ছিল, ঝুড়িটা না ভেঙে গেছে, ওই জন্য এটা রাখলাম। এখানে গোপালের কাপড় চোপড় রেখেছি, এখানে ছোট ছোট সিঁদুরের কৌটো, অনেক কিছু আছে, অগুরু, সিঁদুর, নানান রকম জিনিস আছে। এগুলো এখন বাছছি, বেছে তারপরে পুজো করবো। এখন অনেক দেরি, এখন কটা বাজে বলো তো? 2:10 বাজে। ও ফ্রেন্ডস, পুজো হয়ে গেছে, এখন বাজে 3টে। পুজো করে নিয়েছি সুন্দর করে গুছিয়ে। তো ফ্রেন্ডস, খেয়ে দিয়ে উঠেছি, দুটো পার্সেল আসার কথা ছিল, একটা ফ্লিপকার্ট থেকে, একটা মিশো থেকে চলে এসছে। এটা কি এনেছি দেখাচ্ছি প্রথমে, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে mat, bathroom mat, bathroom mat. আর এটা একটা লোশন অর্ডার করেছিলাম, দিয়ে গেছে। আর আমার হাজব্যান্ড দুটো পাঞ্জাবি নিয়েছে, এগুলো অনলাইন থেকে না, এগুলো দোকান থেকেই কিনেছে।
দেখো ফ্রেন্ডস, দোকানে চলে এসেছি, এসে দেখি একটা কাস্টমার আছে, দোকানে কাজ করে ভাই, ও দেখাচ্ছে। আমার আস্তে আস্তে আজকে একটু দেরিও হয়ে গেছে, অবেলায় খেয়ে বাসন টাসন মেজে বাইরে দিয়ে জামা কাপড় এনে রেডি হয়ে আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছে। একটু আকাশটা মেঘ করেও ছিল। দোকানে আসার সময় দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। এরপর সোনু আসলো, শান আসলো পরপর।
দেখো ফ্রেন্ডস, 9টা বাজে, এখন বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যার দিকে দু একটা কাস্টমার ছিল, তারপর থেকে একদমই বসা। টিফিন খেলাম আমি, সোনু খেতে গেছিলো, সোনু কচুরি খেয়ে এসছে, কচুরি চপ টপ খেয়ে এসছে, ওর খুব খিদে পেয়েছিল তাই খেয়ে এসছে। আর আমরা সবাই খেয়েছি দোকানে ঝালমুড়ি। আর শান বললো রাত্রিবেলা চিকেন যেহেতু আছে, বললো লাচ্ছা পরোটা খাবে, ও লাচ্ছা পরোটা কিনে নিয়ে যাবে। সোনু হয়তো ভাত খাবে, ভাত রয়েছে। আর বাড়ি গিয়ে রুটি করব, তরকারি করব। শাশুড়ি মা তো চিকেন খাবে না, আর পায়েসও করেছিলাম পরশু দিন, অনেকটাই করেছিলাম। মানে রোজই আমার হাজব্যান্ড খাওয়ার পরে, রুটি খাওয়ার পরে বলবে মিষ্টি আছে, মিষ্টি আছে, তো করে রেখেছিলাম পায়েস বেশি করে। তো পরশু দিন এক বক্স খেয়েছে, প্রতিদিন একটা করে বক্স বার করি। তো কালকে একটা বক্স খেয়েছে, আরেকটা আছে, ওটা আজকে খাবে কিনা জানি না, কারণ চিকেন টিকেন খাবে তো, শাশুড়ি মা খাবেন, শাশুড়ি মা তো খান না চিকেন, ওই জন্য তরকারি করব আর রুটি করব আর পায়েস থাকবে, ওই দিয়ে খাবে। তো চলে যাব, এখন কাস্টমারও নেই, চলে যাব বাড়িতে।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে এসে আমি আগে তরকারিটা বসিয়েছি, তারপর আটা মাখলাম, রুটি করছি। রুটি করতে করতে দেখলাম যে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, ছেলেরা সবাই চলে এসেছে। আর এই কৌটোগুলো না কালকে মেজে ঘষে রেখেছি, কারণ ও বাড়িতে যাব, একেবারে পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব ওই বাড়িতে ঢোকাবো। তো সবার হাত পা ধুতে ধুতে আমার এদিকে রুটি করাও হয়ে গেছে। এই যে চিকেন রয়েছে, ভাত রয়েছে, এই আলু চচ্চড়ি করলাম, আর এখানে দেখো পায়েস রয়েছে, আর এখানে তো গরম গরম রুটি করলাম।
আর শান বলেছিল লাচ্ছা পরোটা খাবে, কিন্তু লাচ্ছা পরোটার দোকানে গিয়ে দেখি দোকান বন্ধ, ওই জন্য এসে রুটি করে নিলাম।
তো সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে আবার বিছানার চাদর পাল্টালাম। বিছানার চাদরটা দিনের বেলা পাল্টাতে পারিনি, সময় পাইনি। আর দেখো সবাই এসে জামা কাপড় খুলে দিয়েছে, কত কাচার বেরিয়েছে। একটা কাজ শেষ না হতে হতেই আরেকটা কাজ রেডি হয়ে থাকে।
আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।